হতে পারে কোনো রাস্তায় কোনো হুট তোলা এক রিক্সায় আমি নীল ছাতা নিয়ে দাঁড়িয়ে তুমি দেখলে না রোদে পোড়ায় রমি চেহারা তুমি বুঝলে না আমার ইশারা মন বলে যদি থামতে তুমি থামলে না তোমার জুলিয়েট হাসি হেসে যদি ডাকতে ভালোবেসে আমি তোমার চোখে তাকানোর সাহস পেতাম না আমার জর সর এই শরীরে তোমার হাওয়ায় লাগছে ফুলফুরে প্রেম নাকি বলতে পারবো না লোকে পাগল মাতাল বলুক আমি তোমার পিছু ছাড়ব না লোকে পাগল বলুক মাতাল বলুক আমি তোমার পিছু ছাড়ব না you mm -hmm. Tokyo Avenue is our next stop.